Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমরা যদি একটি প্রশ্ন করি আপনাদেরকে যে আজ থেকে 700 বছর আগে যারা ছিলেন তাদের চিন্তাভাবনা কেমন ছিল, তারা যখন কোনো স্থাপনা তৈরি করতেন সেই স্থাপনার মধ্যে তাদের শৈল্পিকতা, তাদের নান্দনিকতা কেমন ছিল, সেই বিষয়টা আসলে কজন জবাব দিতে পারবেন? আমরা আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আমরা চেষ্টা করব আপনাদেরকে আজ থেকে 700 বছর আগে যারা স্থাপনা তৈরি করেছিলেন সেই স্থাপনাগুলোর নান্দনিকতা কেমন ছিল, শৈল্পিকতা কেমন ছিল, তাদের রুচি কেমন ছিল। এই যে কিছু শৈল্পিক কাজ দেখছেন, কারুকাজ দেখছেন, সেই কারুকাজের বয়স হচ্ছে 700 বছর। এবং আমরা আজকে এমন একটি জায়গায় আসছি একটি স্থাপনা আপনাদের সামনে তুলে ধরার জন্য, আপনারা সত্যিই অবাক হবেন। আজ থেকে 700 বছর আগে মানে এত সুন্দর করে ইসলামী স্থাপত্য শিল্প দিয়ে তৈরি হয়েছে এই মসজিদটি। আমরা সেই শৈল্পিকতা, সেই নান্দনিকতা দিয়ে নির্মিত মসজিদটি আপনাদের সামনে তুলে ধরছি। আমরা দেখাচ্ছি আপনাদেরকে সেই 700 বছরের পুরনো মসজিদের যে কারুকাজগুলো আছে সেই কারুকাজগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখুন, সত্যি আপনাদের ভালো লাগবে এবং আপনারা অনেকেই জানতে চাইবেন এই মসজিদটি অবস্থান কোথায়। আমরা সেই সময়কার এই মসজিদটি আমরা দেখাচ্ছি, 700 বছরের এই পবিত্র মসজিদটি আমরা দেখাচ্ছি এবং এই মসজিদটি কিভাবে নির্মাণ হয়েছিল এবং আমরা নির্মাণে যে শৈল্পিকতা সেটা আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অবশ্যই দেখছেন যে এই নির্মাণের শৈল্পিকতা আসলে কতটুকু। আজ থেকে 700 বছর আগে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল এবং মসজিদের কারুকাজগুলো দেখুন আপনারা, এই কারুকাজ। এবং আমরা এখন মসজিদের বাহির দিকটা দেখাচ্ছি, আমরা মসজিদের ভেতর দিক দেখাবো, তারপর আমরা এই মসজিদের যারা দায়িত্বে আছেন আমরা তাদের সাথে কথা বলবো, তাদের কাছ থেকে আমরা পুরো তথ্যটি জানবো। আমরা যা বলছি এই মসজিদ নিয়ে সবগুলোই কিন্তু এই মসজিদের দায়িত্বে যারা আছেন তাদের ভাষ্যমতে তারা বলেছেন, আমরা বলছি, আমাদের নিজস্ব কোনো কথা নেই। আমরা শুধু এই কথাগুলোই বলছি যে এটা 700 বছরের পুরনো একটি মসজিদ এবং এই 700 বছরের আগে যারা এটি নির্মাণ করেছিলেন তাদের এই যে শৈল্পিকতা দেখুন, আসলে তারা মানে তাদের যতটুকু শৈল্পিকতা আছে এবং তাদের নান্দনিকতা দিয়ে তারা এই মসজিদটি নির্মাণ করেছেন। আমরা এই মসজিদটি দেখাচ্ছি, আমরা পুরো মসজিদটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। পাশাপাশি আমরা চেষ্টা করব পুরো মসজিদকে দেখানোর জন্য, যেহেতু একটু মসজিদের বিষয়, আপনারা আমাদের সাথে থাকবেন। এবং আমরা সবাইকে বারবার একটি অনুরোধ করছি যে আপনারা এই পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখলে সত্যিই আপনাদের ভালো লাগবে। আর আমি আরেকটি কথা বলছি মধ্যেখানে, আমি সবসময় একটি কথা বলি যে আমরা যে প্রতিবেদনগুলো করি সেই প্রতিবেদনগুলো কিন্তু আসলে আমরা কথা বলি এবং আমার কাজটি হচ্ছে যে এই প্রতিবেদনের স্থান বা এই প্রতিবেদনের সাথে সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে প্রশ্ন করা। এর মধ্যেখানে আমি যে কথাগুলো বলি সেই কথাগুলো যদি কোনো ভুল ভ্রান্তি হয় আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা যে বিগত দিনে যেভাবে আমাকে পরামর্শ এবং সহযোগিতা করে আসছেন ঠিক সেইভাবে সহযোগিতা পরামর্শ দেবেন। আমরা ইতিহাসের সাক্ষী, ঐতিহাসিক একটি স্থাপনা আমরা বলবো। এই স্থাপনাটি আমি যত দেখছি ততই অবাক হচ্ছি। দর্শক, আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন, মানে ৭০০ বছরের পুরনো এই কারুকাজ। আপনারা একটু ভাবুন তো যে ৭০০ বছর আগে তারা কিভাবে তাদের এই শৈল্পিকতা দিয়ে, তাদের এই নান্দনিকতা দিয়ে এই কারুকাজগুলো করেছেন এবং কালের সাক্ষী হিসাবে এই মসজিদটি এখনও দাঁড়িয়ে আছে। দর্শক, আমরা বাহিরটা আবারও দেখাবো, তার আগে আমরা এই ৭০০ বছরের পুরনো এই মসজিদটির ভিতরে আমরা ঢুকবো। ভিতরে দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন, আপনারা দেখুন আসলে আমরা দেখাচ্ছি, এই দেখুন, এই ৭০০ বছরের পুরনো মসজিদ এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখছেন যে এই দেখুন কতটুকু চওড়া এই দেয়ালটি। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।
মানে সেই সময়কার যারা ছিলেন তাদের যে কাজ এবং তাদের যে রুচি আপনারা চিন্তা করতে পারেন। আমরা দেখাচ্ছি সেই ঐতিহাসিক মসজিদটি, যে মসজিদটি আসলে চুন চুরকি দিয়ে তৈরি হয়েছিল তৎকালীন সময়ে। আমরা এই মসজিদের সুন্দরতাটা আসলে ভিন্ন। আমরা এরকম সুন্দর বা এরকম মসজিদ আসলে আমি, বিশেষ করে আমি সিলেট অঞ্চলে আমি অনেক মসজিদ দেখেছি, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এরকম মসজিদ আমি কখনো দেখিনি। এবং মসজিদগুলো যদি আপনারা দেখেন, আপনারা চিন্তা করতে পারবেন না যে এই দেখুন আসলে এই মসজিদের কাজগুলো দেখুন। আসলে এই কাজগুলো না দেখলে বিশ্বাস করা যাবে না যে এই মসজিদ আসলে কীরকম অবস্থা। এই দেখুন, একটি ঐতিহাসিক মসজিদ এবং এই মসজিদে অনেক ইতিহাস ঐতিহ্যে ঘেরা এই মসজিদটি। আমরা এই মসজিদের দায়িত্বে যারা আছেন আমরা তাদের সাথে কথা বলবো এবং তারা কে কি বলেন এই বিষয়টা আমরা তাদের কাছ থেকে জানবো, জেনে আপনারাও জানবেন। একটি ঐতিহাসিক বিষয়, ঐতিহাসিক একটি মসজিদ, চুন চুরকি দিয়ে এই নির্মিত এই মসজিদটি, এবং কীরকম শিল্প এবং কীরকম শিল্পমনা মানুষজন ছিলেন সে যারা নির্মাণ করেছিলেন। এবং তাদের এই দেখছি আমরা এই যে বয়সের বারে অনেক জায়গায় আসলে আমরা দেখছি যে ফাটল ধরেছে, ফাটল ধরলেও এই মসজিদে যারা আছেন, দায়িত্বপ্রাপ্ত যারা আছেন, তারা কিন্তু সেগুলো তাদের যত্ন করে খুব সুন্দর করে এগুলো রেখেছেন। এবং আমরা এই যে কারুকাজগুলো আমরা একটু দেখাচ্ছি, 700 বছরের পুরনো কারুকাজ আপনারা দেখুন। মানে 700 বছর আগে যারা এই মসজিদটি নির্মাণ করেছিলেন তারা কিন্তু বর্তমান যে 700 বছর পরে যে কারুকাজগুলো আধুনিক, সেটাও একটি প্রমাণিত হচ্ছে। এবং তাদের চিন্তাধারাকে আসলে কি বলবো যে আমরা সম্মান করতে হবে। সেই সময়কার যে কারুকাজ সেটাই আমাদের এখানে আসলে লক্ষণীয় বিষয়। এবং আপনারা যারা দেখছেন, আমরা আশা করি যে আপনাদের সত্যি ভালো লাগছে যে আমরা একটি ঐতিহাসিক, আমরা বারবার এই কথাই বলি, কারণ এই মসজিদটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে মসজিদটি একটি কীরকম ঐতিহাসিক স্থাপনা। আমরা এই মসজিদের যারা দায়িত্বে আছেন আমরা তাদের কাছ থেকে শুনবো যে মসজিদে মানে কতজন মুসল্লি একসাথে এখন নামাজ পড়তে পারেন মসজিদের ভেতরে।
আমরা এই বিষয়গুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। মানে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এই মসজিদের যে বিষয়টা, সেটা অবশ্যই আপনারা দেখেই বুঝতে পারছেন যে এই মসজিদটি সেই সময়কার। দর্শক, আমরা এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখুন। এবং এই মসজিদটি আসলে যতই দেখবেন আপনারা অবাক হবেন। তো দর্শক, আমরা এই মসজিদটি কোথায় অবস্থিত একটু বলছি। এই মসজিদটি হচ্ছে হবিগঞ্জ সদর উপজেলার উচাইল গ্রামে এবং এই মসজিদটির নাম হচ্ছে উচাইল শাহী জামে মসজিদ। এবং উচাইল শাহী জামে মসজিদের যিনি খাদেম আছেন, আমরা এই খাদেম সাহেবের সাথে একটু কথা বলবো। এই খাদেম সাহেব হলেন এই আব্দুল আহাদ।
আমাদের পূর্বপুরুষ থেকেই আজকে মনে করেন হয়তো 700 বছর যাবৎ হবিগঞ্জ সদর উপজেলা উচাইল গ্রামে শঙ্করপাশা অবস্থানে মানে শাহী ঐতিহাসিক শাহী জামে মসজিদ নামে পরিচিত। মসজিদ মানে শ্রীহট্ট সময়কালীন থেকে মসজিদ নির্মিত হয়। এখানে 12 জন ওলি কিস্তি আটক হওয়াতে সে মসজিদ তারা চুনচুকরির মধ্যে মানে নির্মিত করেন। বর্তমান এই মসজিদ তদারকি করতেছে বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন এবং প্রত্নতত্ত্ব বিভাগ। মসজিদের কারুকার্য যেগুলা মানে ধ্বংসের পথে থাকে, তারা ইসলামিক ফাউন্ডেশনতে আসে, আইসা মানে এটা তারা মানে পরিতত্ত্ব করে মানে দেখে যেগুলা আপনার মানে মানে ধ্বংস হয়ে গেছে, এগুলা তারা আবার রিপোর্ট করে ইসলামিক ফাউন্ডেশনে। রিপোর্ট করলে পরে তারা আসে, আইসা সেটা মানে এটার যে কারুকার্যগুলা এগুলা পূর্ণাঙ্গভাবে রাইকিয়া তারা আবার এগুলা মানে মানে সঠিক করার মানে চেষ্টা করে।
এইটার কতটুকু
এই যে একটা ওয়ালের প্রস্থতা বর্তমানে 60 থেকে 65 ইঞ্চি প্রস্থতা আছে প্রত্যেকটা ওয়ালের। মসজিদে আপনার মানে 11টা দরজা আছে, হ্যাঁ, প্রত্যেকটা দরজাই মানে একই ইয়ার। মসজিদের সামনের দিকে একটা বারান্দা আছে, পিছন দিকে যে মেহরাব শরীফ, এই মেহরাব শরীফগুলো দেখলে অনেক কিছু মানে মানুষে অনেক কিছু মনে করে। আর এটা মানে আসলে কিন্তু তৎকালীনে সুনচুকরির দ্বারা ওই মসজিদ নির্মাণ করা হয় আর কি।
এই মসজিদে কি লোকজন আসেন দূর থেকে?
প্রতিদিনও তো মানে দর্শনার্থী পরিদর্শন করতে বুড়ি বুড়ি আসেন।
এখন বর্তমানে মসজিদের ভিতরে মানে শতাধিক মুসল্লি নামাজ পড়তে পারে। মসজিদ কমিটি আছে, ম্যানেজিং কমিটি আছে, তারা মানে মসজিদটারে পরিচালনা করে। যেগুলা মানে ইতিহাস ইয়ে করে গেছে, এগুলা এর মধ্যে কিছু ত্রুটি বিচ্ছেদ হইতে পারে। হ্যাঁ, যেমন অনেকে মানে দেখে আমরা একটা কথা পরিচালনা করিয়া থাকি কি 750 বছর, হয়তো একুরেটভাবে মানে খুঁজতে গিয়া দেখা যায় যে হয়তো 700 বছর, এই ধরনের একটু ত্রুটি বিচ্ছেদ হইতে পারে। তো এই ত্রুটি বিচ্ছেদগুলা মানে আপনারা মানে একটু ক্ষমাদৃষ্টি সুন্দর ইয়েতে দেখা যাইবে নাকি। এই মসজিদের চতুর্পাশে কবরস্থান আপনার, এটাও একটা অলৌকিক এবং দেখার মতো বিষয়বস্তু। মসজিদের দক্ষিণে একটা দিঘি ছিল, যেটারে মানে ইতিহাস বলা হয় দিঘি খনন মসজিদ। হ্যাঁ, যে হবিগঞ্জ সদর উপজেলার মধ্যে খালি হবিগঞ্জ সদর উপজেলার গৌরব না, এটা বৃহত্তর সিলেটের গৌরব। এখানে যে মসজিদ স্থাপন আছে, এই মসজিদের মানে দেখনীয় অনেক কিছু বিষয় আছে। এই মসজিদ যে আজকে 700 বছর যাবৎ চুনচুকরির মধ্যে আছে, এত সুন্দর কারুকার্যগুলা বা এত অলৌকিক জিনিসগুলা, এগুলা সিলেটের একটা, বৃহত্তর সিলেটের একটা গৌরব। এগুলো আপনারা দেশ বিদেশের যারাই দেখেন না কেন, এটারে একটু উপলব্ধি করবেন এবং আমাদের জন্য একটু মানে সহযোগিতা করে নেবেন, যাতে আরও আপনাদের যারা আছে এই প্রজন্মের যারা আছে তাদেরকে নিয়ে আইসা দেখার মতো মানে একটা শাখা সুযোগ সুবিধা করে নেবেন।
দর্শক, আপনারা দেখছেন যে উচাইল এই শাহী জামে মসজিদের এই চার গম্বুজ এই মসজিদটি, এবং আমরা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন চারটি গম্বুজ এবং তৎকালীন সময়ে নির্মিত সেই চারটি গম্বুজ। আমরা দেখাচ্ছি যে এই উচাইল গ্রামের মধ্যেই এই ঐতিহাসিক মসজিদটি অবস্থান। আপনারা চাইলে আপনারা দেখতে পারেন এবং এখানে আসা খুবই সহজ, যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। আমরা দেখাচ্ছি এই ঐতিহাসিক মসজিদটি। আপনারা দেখছেন যে চারটি গম্বুজ এবং এই চারটি গম্বুজই পুরো মসজিদের উপরে। এই পুরো মসজিদ যত বড়, মসজিদের উপরে এই চারটি গম্বুজ মানে নির্মাণ করা হয়েছে। একটি গম্বুজ খুবই বিশাল আকারের, বাকি তিনটি গম্বুজ মানে একটু ছোট। এই মসজিদটি যত দেখি ততই কিন্তু আমি মানে অবাক হচ্ছি যে এই 700 বছর পুরনো যে মসজিদটির কারুকাজ দেখে আসলে মানে এত সুন্দর কারুকাজ, মানে আমি জানি না যে আপনাদের কেমন লাগছে। আপনারা একটু আমাদেরকে কমেন্টে জানাবেন যে এই কারুকাজগুলো আসলে চিন্তা করেন যে 700 বছর আগে তারা কীরকম তারে এত সুন্দর করে একটি মসজিদ নির্মাণ করেছিলেন। আমরা এই মসজিদের বিস্তারিত জানলাম এবং আমরা তাদের কাছ থেকেই জেনেছি যারা এই মসজিদের খাদেম আছেন, তিনি বলেছেন এই মসজিদ সম্পর্কে। এবং এই মসজিদটি তখনই নির্মাণ হয়েছিল যখন সিলেট যখন শ্রীহট্ট নামে ছিল, তখন কিন্তু তখনকার সময় কিন্তু এই মসজিদটি মানে নির্মাণ হয়েছিল। আমরা এই মসজিদের অনেক ইতিহাস জানলাম, ঐতিহ্য জানলাম এবং এই মসজিদের কারুকাজগুলো আসলে দেখার মতো। দেখাচ্ছি আপনাদেরকে যে এই মসজিদের কারুকাজটি। আপনারা দেখছেন যে এই ঐতিহাসিক স্থাপনার ঐতিহাসিক যে কারুকাজ, সেই কারুকাজগুলোর বয়স 700 বছর। আমরা এই কারুকাজগুলো দেখে আসলে আমরা মুগ্ধ হয়ে যাচ্ছি। আজ থেকে 700 বছর আগেও কীরকম এখনকার আধুনিকতা যে কারুকাজের কাছে হার মানে, সেই বিষয়টাই আসলে আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই ঐতিহাসিক মসজিদটি এবং আমরা এই মসজিদের বিস্তারিত আমরা জানলাম। এই মসজিদের যিনি খাদেম আছেন তিনি বলছিলেন যে যখন সিলেটের নাম শ্রীহট্ট ছিল তখন কিন্তু এই মসজিদটি নির্মাণ হয়েছিল এবং হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের কয়েকজন সফরসঙ্গী এই মসজিদে তারা নির্মাণ করেছিলেন, এরকম তথ্য তিনি জানিয়েছেন। এবং আমরা আশা করি যে এই মসজিদ শুধু একটি, এখন শুধু মসজিদই না, এটা এখন একটি ইতিহাসের সাক্ষী। এবং এই মসজিদটি দেখার জন্য আপনারা যারা এখনও মসজিদ দেখেননি, বিশেষ করে অভিভাবক যারা আছেন, আমরা সবার প্রতি একটি অনুরোধ করব, এই ঐতিহাসিক স্থাপনাটি দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। 700 বছর আগে যারা এই মসজিদটি নির্মাণ করেছিলেন তাদের চিন্তা, তাদের কি চিন্তা করে এবং তাদের যে এই যে ইসলামিক শৈল্পিকতা দিয়ে তারা যে মসজিদটি নির্মাণ করেছিলেন, এই মসজিদটি এখন দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে এই এলাকায়। তো দর্শক, হবিগঞ্জ সদর উপজেলার শঙ্করপাশা গ্রামে ইতিহাসের সাক্ষী যে মসজিদটি 700 বছর ধরে দাঁড়িয়ে আছে, সেই মসজিদটি হলো উচাইল শাহী জামে মসজিদ। সেই মসজিদের সম্পর্কে আমরা বিস্তারিত জানালাম। আমরা আবারও বলছি যে এই মসজিদ তখন নির্মাণ হয়েছিল যখন সিলেটের নাম শ্রীহট্ট ছিল। তৎকালীন সময় অলিকুল শিরোমণি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের 12 জন সফর সঙ্গী এই এলাকায় এসেছিলেন এবং তারা এই মসজিদটি নির্মাণ করেছিলেন। আমরা এখানে দেখেছি যে 12 জন সফর সঙ্গীর মধ্যে চিরনিদ্রায় এখানে শায়িত আছেন হজরত মজলিস আমিন। আমরা সেই মজলিস আমিনকে ঘিরেই আমরা এই আজকের এই প্রতিবেদনটি, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আজকের এই প্রতিবেদনটি শেষ করব। শেষ করার আগে আবারও সবারকে আমরা একটি কথা বলবো যে এই ঐতিহাসিক স্থাপনা নিয়ে যে প্রতিবেদনটি আমরা করেছি, এতে আমি যে কথাগুলো বলেছি সে কথা হচ্ছে যে আমি এটাই বলেছি যে এই স্থাপনাগুলো আসলে এই প্রজন্মের সবাই জানে না, তাদেরকে জানানোর দায়িত্ব আপনার, আমার, আমরা সবার। তো আমার যে কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বিগত দিনে যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, পরামর্শ দিয়েছেন, লাইক দিয়েছেন, শেয়ার দিয়েছেন, সেই জিনিসটা আপনারা অব্যাহত রাখবেন। আমরা প্রতিবেদনের সাথে সংশ্লিষ্ট যারা, তাদের কথাগুলো আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আমাদের কোনো কথা নেই, আমাদের কথা একটাই, এই জায়গাটি পরিচয় করিয়ে দেওয়া এবং যিনি কথা বলছেন তাকে প্রশ্ন করা। তো আপনাদের সহযোগিতা, আপনাদের মানে পরামর্শ অব্যাহত থাকবে এবং এরকম কোনো স্থাপনা যদি কারো জানা থাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন। Shadow Sylhet ইউটিউবে দেখতে পারবেন, ফেসবুকে দেখতে পারবেন। আমরা আমাদের নিজ দায়িত্বে আমরা এই বিষয়গুলো আমরা তুলে ধরব। আমরা চাই যে বর্তমান প্রজন্ম কিংবা ভবিষ্যৎ প্রজন্ম তারা এই দেশের বা এই সিলেটের শত বছরের, হাজার বছরের ইতিহাস ঐতিহ্যগুলো জানুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।